খালি চারিদিকে অপারেশন ডেভিল হান্ট আর ডেভিল হান্ট, এবং এই ডেভিল হান্টের চাপে এখন এমন অবস্থা হয়ে গেছে যে গাজীপুরের ধীরাশ্রম নাকি পুরুষ শূন্য হয়ে গেছে। এবং গতকাল রাত থেকে এই ডেভিল হান্ট কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে খুব চলছে এবং অনেকের প্রশ্ন, ভাই এই ডেভিল হান্টটা কি?
ঠিক করছে না বেঠিক করছে? একটা লোকগুলি খাইয়ে মরছে, সব তো পালাইছ, গেলে কেন? তবে ইতিহাস একদিন বিচার করবে যে বঙ্গবন্ধুর বাড়ি এই ধরনের করা করা ঠিক হয়েছে কিনা, কারা করছে, এটা কিন্তু খুঁজে বাইর করবো কিন্তু আস্তে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা শহীদ মিনারে দাঁড়ায় বলে যে ইসলামী ছাত্র।
ফেব্রুয়ারি থেকে সারা দেশে বিশেষ অভিযান পরিচালনা শুরু করেছে যৌথ বাহিনী। এই অভিযানে নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে একশোর কাছাকাছি মানুষ, যার মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীর সংখ্যাই বেশি। এর আগে দু হাজার
শুক্রবার রাত থেকেই সারা দেশে শুরু হয় অপারেশন ডেভিল হান্ট। চিহ্নিত সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসী, অস্ত্র ব্যবসায়ী পাঁচ আগস্টে ছাত্র জনতার খুনিদের বাড়ি বাড়ি গিয়ে খুঁজে বের করছে যৌথ বাহিনী। চলছে আটক। ঢাকা, গাজীপুর, চট্টগ্রাম, রংপুর, সিলেট সহ দেশজুড়ে সেনাবাহিনীর সদস্যদের বিশেষ চেকপোস্ট বসানো হয়।
যৌথ বাহিনীর সমন্বয়ে সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। এর মধ্যে রাত থেকে অভিযান চালিয়ে গাজীপুর সহ বিভিন্ন স্থান থেকে শতাধিক গ্রেপ্তার হয়েছে, যার মধ্যে গাজীপুর থেকে বিরাশি জন। এদিকে
ছাত্র জনতার উপর হামলা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে গতরাত থেকে শুরু হওয়া যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্টে গাজীপুরে একাশি আওয়ামী লীগ নেতাকর্মী সহ সারা দেশে
ডেভিল হান্ট জানি না, ডেভিল তো একমাত্র অপারেশন ডেভিল হান্ট আমরা ফ্যাসিস্ট সরকারকেই জানি। বাংলাদেশে ছাত্র জনতা ফ্যাসিস্ট।
আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সারা দেশব্যাপী ডেভিল হান্ট নামক এক অপারেশন চালাচ্ছে সেনাবাহিনী। সেই ডেভিল হান্ট অপারেশনে অনেক আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, তার সাথে BNP র কিছু নেতাকে গ্রেপ্তার হয়েছে এবং এই ডেভিল হান্টে আরও কারা গ্রেপ্তার হলো এবং ডেভিল হান্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ এবং BNP র মধ্যে এক মিল খুঁজে পাওয়া যাচ্ছে। এই সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
গত সাত ফেব্রুয়ারি রাতে গাজীপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মীদের ওপর হামলার পরিপ্রেক্ষিতে আট ফেব্রুয়ারি থেকে সারা দেশে বিশেষ অভিযান পরিচালনা শুরু করেছে যৌথ বাহিনী। এই অভিযানে নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে একশোর কাছাকাছি মানুষ, যার মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীর সংখ্যাই বেশি। এর আগে দু হাজার দুই সালে BNP জামায়াত সরকারের আমলে সন্ত্রাস বিরোধী একটি অভিযান পরিচালনা করা হয়, যেটি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল তখন। দু হাজার দুই সালে BNP ক্ষমতায় আসার এক বছরের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়। হত্যা এবং ডাকাতি সহ নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে বেসামাল হয়ে পড়ে খালেদা জিয়ার নেতৃত্বে চারদলীয় সরকার। এরপর খালেদা জিয়ার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণের পর দু হাজার দুই সালের সতেরো অক্টোবর থেকে সারা দেশে একযোগে অভিযান শুরু করে সেনাবাহিনী। এই অভিযানের নাম দেওয়া হয় অপারেশন ক্লিন হার্ট।
বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, মধ্যরাতে মোবাইল ফোন নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে অভিযান শুরু হয়। সেনা অভিযান শুরুর আগে পুলিশকে কিছুই জানানো হয়নি। সেনা সদস্যদের গাড়ি যখন রাস্তায় নামে তখনই সবাই বুঝতে পারে যে অভিযান শুরু হয়েছে। যদিও সরকারের তরফ থেকে বলা হচ্ছিল যে এটি সেনাবাহিনী, পুলিশ, বিডিআরের যৌথ অভিযান। প্রকৃতপক্ষে পুরো অভিযান পরিচালনা করে সেনাবাহিনী। তৎকালীন বিভিন্ন সংবাদপত্র পর্যালোচনা করে দেখা যায়, প্রথম দিনের অভিযানে প্রায় এক হাজার চারশো জনকে গ্রেপ্তার করা হয়, যাদের মধ্যে বেশিরভাগই ছিল BNP র নেতাকর্মী। সেনা সদস্যরা তালিকাভুক্ত অপরাধীদের বাইরেও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বাড়িতেও অভিযান চালায়। জাতীয় সংসদের তৎকালীন চিফ হুইপ খন্দকার দেলোয়ার হোসেনের ঢাকার বাসায় অভিযান পরিচালনা করা হয়। তার বাসায় তল্লাশি চালিয়ে দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। তৎকালীন স্বাস্থ্য প্রতিমন্ত্রী আমান উল্লাহ আমানের গাড়িবহর সাভার অতিক্রম করার সময় সেনা সদস্যরা সেটি থামিয়েও তল্লাশি করে। ক্ষমতাসীন দলের পাশাপাশি তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগের সিনিয়র নেতাদের বাসায় তল্লাশি চলে। আওয়ামী লীগ নেতা Amir Hossain Amu, Abdul Jalil, Shah A M S Kibria, Abul Hasnat Abdullah এবং শেখ ফজলুল করিম সেলিমের বাসায় অভিযান চালায় সেনাবাহিনী। বাসা তল্লাশির পর শেখ সেলিমকে গ্রেপ্তার করা হয়। সেনাবাহিনী বিভিন্ন জায়গায় যাদের আটক করে তাদের মধ্যে অন্তত চল্লিশ জনের বেশি হেফাজতে মৃত্যুর খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। মৃত্যুর সংখ্যা নিয়ে সঠিক পরিসংখ্যান পাওয়া যায় না। বিভিন্ন সংবাদপত্রের খবরে দেখা যায়, হেফাজতে যাদের মৃত্যু হয়েছে তাদের এক তৃতীয়াংশ BNP র মাঠ পর্যায়ের নেতাকর্মী। এছাড়া আওয়ামী লীগেরও বেশ কিছু মাঠ পর্যায়ের নেতাকর্মী ছিল এই তালিকায়। তৎকালীন আইনমন্ত্রী মওদুদ আহমদ তার বইয়ে লিখেছেন, হিসেব ভেদে এই মৃত্যুর সংখ্যা ছিল চল্লিশ থেকে পঁয়ষট্টি জন। তৎকালীন বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত খবরের মাধ্যমে জানা যায়, অপারেশন ক্লিন হার্ট চলাকালে বারো হাজার ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। এছাড়া দুই হাজার আগ্নেয়াস্ত্র এবং ত্রিশ হাজার রাউন্ড গুলি উদ্ধার করা হয়। এই অভিযানে প্রায় চব্বিশ হাজার সেনা সদস্য, সাড়ে তিনশো নৌ, প্রায় এক হাজার বিডিআর আর প্রায় সাতশো আনসার ও পুলিশ নিয়োজিত ছিল। সেনাবাহিনী চুরাশি দিন এই অভিযান পরিচালনার পর তাদের ব্যারাকে ফিরিয়ে নেওয়া হয়। যেদিন থেকে সেনা ক্যাম্প প্রত্যাহার শুরু হয় তার আগের দিন যৌথ অভিযান দায়মুক্তি অধ্যাদেশ দু হাজার তিন জারি করা হয়। এর মাধ্যমে অপারেশন ক্লিন হার্ট এর অবসান ঘটে। দু হাজার ষোলো সালের এক জুলাই রাজধানীর গুলশানের অভিজাত রেস্তোরাঁ হোলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলা হয় এবং সেখানে থাকা অতিথিদের জিম্মি করে। ইসলামিক স্টেট জঙ্গি গোষ্ঠী তাদের বার্তা সংস্থা বলে পরিচিত আমাকে গুলশানের এই হামলার দায় স্বীকার করে বিশ জন নিহত হওয়ার কথা জানায়। রাতভর রেস্টুরেন্ট সংলগ্ন এলাকা ঘিরে রাখার পর দুই জুলাই সকাল সাড়ে সাতটার কিছুক্ষণ পর সেনা, নৌ, পুলিশ, র্যাব এবং বিজিবির সমন্বয়ে গঠিত দল কমান্ডো বাহিনী অভিযান শুরু করে ও রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করে। এ সময় প্রচণ্ড গোলাগুলির শব্দ শোনা যায়। এই অভিযানের নাম দেওয়া হয় অপারেশন থান্ডারবোল্ট। এই সশস্ত্র বাহিনীর কমান্ডো অভিযানে হামলাকারী পাঁচজনও প্রাণ হারায়।
এছাড়া ইয়াবার ক্রমবর্ধমান বাণিজ্যের প্রতিক্রিয়ায় তৎকালীন আওয়ামী লীগ সরকার দু হাজার আঠারো সালের মে মাসের মাঝামাঝি সময়ে একটি বড় ইয়াবা ক্র্যাকডাউন শুরু করে। অভিযানের প্রথম দশ দিনে বাহাত্তর মাদক কারবারি নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়। পুলিশ জানায়, অভিযানের প্রথম তিন সপ্তাহ
খালি চারিদিকে অপারেশন ডেভিল হান্ট আর ডেভিল হান্ট, এবং এই ডেভিল হান্টের চাপে এখন এমন অবস্থা হয়ে গেছে যে গাজীপুরের ধীরাশ্রম নাকি পুরুষ শূন্য হয়ে গেছে। এবং গতকাল রাত থেকে এই ডেভিল হান্ট কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে খুব চলছে এবং অনেকের প্রশ্ন, ভাই এই ডেভিল হান্টটা কি? অ্যাকচুয়ালি ডেভিল হান্ট যারা জানে না তাদের বিষয়ে বলি, ডেভিল হান্ট হচ্ছে এক রকমের চিরুনি অভিযান বলা যায়, সেটা যৌথ বাহিনীর। এবং কেন? গাজীপুর সহ সারা দেশে যারা বিশৃঙ্খল সৃষ্টি করছে, মানে ওই দুষ্টু বাহিনী, তাদেরকে আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এবং শনিবার আট ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা বাহিনীর এক সমন্বয় সভায় এটা সিদ্ধান্ত হয়। সেখানে বলা হয়, গাজীপুরের শুক্রবার সাত ফেব্রুয়ারি ছাত্র জনতার উপর যেই ঘটনা ঘটেছে সেটার উপর বেস করেই এই যারা দুষ্টু বাহিনী এখনো বিরাজ করছে, এই সমস্ত বিশৃঙ্খলা ঘটাচ্ছে, তাদেরকে ধরে ধরে পাকড়াও করার জন্য অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করা হবে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আছে কিন্তু এটাও বলেছে, ডেভিল লাস্ট ডেভিল, এইটা ধরা না পর্যন্ত এই ডেভিল হান্ট চলবেই তো চলবেই। এখন মিডিয়া রিপোর্ট থেকে কি জানা গিয়েছে, শুক্রবার সাত ফেব্রুয়ারি মোজাম্মেল হকের ধীরাশ্রমের বাড়িতে লুটপাট হচ্ছে। এমন খবরে লুটপাট ঠেকাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ঘটনাস্থলে যায়। পরে মাইক ঘোষণা দিয়ে ছাত্রলীগ, যুবলীগ ও এলাকাবাসী তাদের উপর হামলা চালায়। এতে গুরুতর আহত হন কমপক্ষে বিশ জন। এখন এই ঘটনায় উত্তাল হয়ে গেছিল চারিদিক। যাই হোক, আর এই ডেভিল হান্টের কথা শুনে এখন শোনা যাচ্ছে গাজীপুরের ধীরাশ্রম নাকি পুরো পুরুষ শূন্য হয়ে গেছে। সেখানে কয়েকটা বাসায় জাস্ট বয়স্ক মহিলা রয়েছে, ইভেন ইয়াং যারা নারী রয়েছেন তারাও এখন নাই, সবাই যার যার মতো নিরাপদ স্থানে লুকিয়ে পড়েছে। বাপরে বাপ, খেলা সামলাতে হবে এখন। তবে এই ডেভিল হান্টকে অনেকেই স্বাগত জানাচ্ছে। ইনফ্যাক্ট সবার জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি তিনিও বলেছেন,
যে যারা এটা ভাঙছে এরা ঠিক করছে না বেঠিক করছে। একটা লোকগুলো খাইয়ে মরছে, সব তো পালাইছে, গেলে কেন? তবে ইতিহাস একদিন বিচার করবে যে বঙ্গবন্ধুর বাড়ি এই ধরনের করা করা ঠিক হয়েছে কিনা, কারা করছে, এটা কিন্তু খুঁজে বাইর করবো কিন্তু আস্তে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শহীদ মিনারে দাঁড়ায় বলে যে ইসলামী ছাত্র শিবির হইল পাঁচই আগস্টের বিপ্লবের ভ্যানগার্ড, এরা আজকে বলুক তো দেখি, আজকে ডাক দিক যে আমি মুক্তিযুদ্ধ মানি না, একাত্তরের মুক্তিযুদ্ধ এটা ছিল ভাই ভাইয়ের ঝগড়া, আমি বাহাত্তরের সংবিধান কি কবর দিয়া দিব। হ্যাঁ, যারা মুক্তিযুদ্ধের ডাক দিছিল নেতারা সব অপাঙ্ক্তেয়, এখন জিআরও ধরছে। BNP অনেক পরে বুঝছে। আমি প্রথম দিন বলছি, এটা আমি এখানে বলতে পারি কিন্তু বললে অসুন্দর হবে, আমি প্রথম দিন বলছি যারা শেখ মুজিবকে মুক্তিযুদ্ধের জন্য বকা দিছে দুই দিন পরে জিআরে বকা দিবে, দিছে কিনা আপনারা দেখেন। কারণ মুক্তিযুদ্ধ খালি শেখ মুজিব একা করছে বললে হবে না, শেখ মুজিব মুক্তিযুদ্ধে ছিলই না, শেখ মুজিব ছিল স্বাধীনতা সংগ্রামে। মুক্তিযুদ্ধ শুরু হলো ছাব্বিশে মার্চ থেকে। কেন? স্বাধীনতার সংগ্রামটা ছিল জমিটা আমার, কিন্তু অন্যরা দখল করে রাখছে। আর মুক্তিযুদ্ধ ছিল সেই জমিটা আমার, যেটা সিএসআরএস, এইটাকে মুক্ত করার জন্য আমি অস্ত্র ধরছি, এটা হলো মুক্তিযুদ্ধ। সেই আন্দোলনের নেতা কারা? সেই আন্দোলনের নেতা রাজনৈতিক নেতার নাম হলো সৈয়দ নজরুল তাজউদ্দিন, সামরিক নেতার নাম হলো general Osmani Ziaur Rahman, C R Dutta, Abul Bashar, colonel Taher, Kazi Nuruzzaman, major major Manjur, major Jalil. এরা হলো মুক্তিযুদ্ধের অস্ত্রধারী নেতা, যুদ্ধের নেতা। আর রাজনৈতিক নেতা হলো তাজউদ্দিন, সৈয়দ নজরুল, তারা মুজিবনগর সরকার। ইতিহাসে বাঙালি জাতির মধ্যে শেখ মুজিব নামটা যত বিশ্লেষণ, যত ইতিহাস করুক, যে যা করুক, শেখ মুজিবের নামটা ফাইনাল খেলার ক্যাপ্টেন হিসাবে এক নম্বরে থাকবে, এটা কেউ ফিরাইতে পারবে না। আর জিয়াউর রহমানের নামটা থাকবে major Zia, I do hereby declare the independence of Bangladesh. প্রথমে বলছে নিজের নামে, পরে বলছে on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. কাজে সেও একটা, উনি একটা সেঞ্চুরি মারছে। উসমানী সাহেব প্রধান সেনাপতি মুক্তিযুদ্ধের, Ziaur Rahman brigade commander, Zia Z force, Khaled Mosharraf brigade commander K force, Shafiullah brigade commander S force. এগুলো জানতে হবে, বুঝতে হবে। বাংলাদেশে থাকতে হলে মুক্তিযুদ্ধ মানিয়ে থাকতে হইব। কথাটা খুব ঠিক, কারণ মুক্তিযুদ্ধ বাদ দিলে তো বাংলাদেশ থাকে না। মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা। আবারও বললাম, মুক্তিযুদ্ধ বাংলাদেশের মায়ের নাম। বাংলাদেশের মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশ বাড়ি। একদিনে পনেরো হাজার লোক মারছে বুড়িগঙ্গাতে, পাক বাহিনী গুলি করে পনেরো হাজার। বুড়িগঙ্গা লাল হয়ে গেছে। দশ হাজার লোক মারছে জিঞ্জিরাতে, পঁচিশ হাজার লোক মারা গেছে শুধু কেরানীগঞ্জে একদিনে। কি কয় কি না, এগুলো কি কয়? কাজে মুক্তিযুদ্ধ কি যারা না দেখছে, রং রং করে যারা কথা কয়, আমি সবাইকে হাসি হাসি কই, কিন্তু মনে এত কষ্ট হয়, আল্লাহ আমারে কেন বাঁচায় রাখছো তুমি, আমার মৃত্যু দাও না কেন? এগুলো তো আমার শোনার কথা না। মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন, শেখ মুজিব নিয়ে প্রশ্ন থাকবে, নেতাদেরকে নিয়ে প্রশ্ন থাকবে, শাসন নিয়ে প্রশ্ন থাকবে, মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন থাকবে কেন? সাতাইশে মার্চ জিয়াউর রহমান সাহেব ঘোষণা দিয়েছে, ওই সময় ভারত আইলো কোত্থেকে? অত তাড়াতাড়ি ভারত আইসা গেছে। কিন্তু তো ভারত তারে যেভাবে দেখানো হচ্ছে, এগুলো তো এক ধরনের অবিমৃষ্যকারিতা, একটা জাতির যে হীনমন্যতা, হীনমন্যতা। আবার বললাম, এই সব ব্যাপারে ভালো কথা বললো, আমি যদি যত ভালো কথাই বলি, ফজলুর রহমান এই তো ভারতের দালাল, হীনমন্যতা। জিয়াউর রহমান সাহেব কেন বলছে এই বইগুলা পড়ে? তখনকার সময়ে আবুল কাশেম সন্দীপ সহ, ডাক্তার মুশফিক সহ যত মানুষ রেডিও রেডিও সেন্টারে ছিল, কালুরঘাট বেতার কেন্দ্রে ছিল, তাদের সবার বইগুলা পড়েন। সবাই তো বই লেখা চলে গেছে। এই যে ভদ্র মহিলা ছিল, কিছুদিন আগে মারা গেলেন, মুস্তারি শফি, উনার বইগুলা পড়েন না, পড়লেই তো হবে। সবাই ভুল বলছে আর সত্য বলতেছে শুধু রাজাকার রায় নাকি? আবুল কাশেম সন্দীপ তো রেডিও সেন্টারের মূল ব্যক্তি ছিল মেকানিক্সের, উনি তো বলছে আরে আসেন তো দেখি, আরো আসিল, আমি নামগুলো এই মুহূর্তে স্মরণ করে আমি সব বলতে পারবো। জিয়াউর রহমানকে বলছে আপনি, আমরা তো মাইনর সবাই স্বাধীনতার কথা কইলাম, আপনি তো এখানে মেজর, আপনি বলেন। তখন জিয়াউর রহমান সাহেব প্রথমে নিজের নামে ঘোষণা করছে, তারপরে এরা বললো যে আপনি তো নিজের নামে ঘোষণা করলে জিনিসটা হয় কি, আপনার পিছনে তো কোনো নাই, এন্ডোর্সমেন্ট নাই অফ the people. Endorsement কার আছে? এটা শেখ মুজিবুর রহমানের আছে। জিয়াউর রহমান সাহেব তো জানে যে এটাই তো সত্য। আমি সব কথার মধ্যে আমি আপনাকে একটা কথা বলবো, এই এই যে ভার্সন যেটা, এই টোটাল ভার্সনটা হলো এন্টি বাংলাদেশ যারা, এন্টি মুক্তিযুদ্ধ যারা, এদের ভার্সন। এই বাঙালির মুক্তিযুদ্ধ হলো হাজার বছরের শ্রেষ্ঠ সম্পদ, বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ গৌরব। এইটা যে যে কি বলবো আমি, আমি আর বেশি বললাম না যে স্বাধীনতা বিরোধী আলবদর রাজাকাররা যে এটাকে ছোট করার জন্য এইসব কথা প্রচার করে শেখ মুজিবুর রহমান, আরে তোদের।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ডেভিল হান্টকে কেন্দ্র করে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।